কেন নিপুণের প্যানেলে নির্বাচন করছেন জানালেন হেলেনা জাহাঙ্গীর। চিত্রনায়িকা নিপুণের প্যানেল থেকে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে লড়াই ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ থেকে বহিষ্কার হওয়া হেলেনা জাহাঙ্গীর। হঠাৎ তার এই ঘোষণায় কৌতূহল সৃষ্টি হয়েছে চলচ্চিত্র অঙ্গনে। হেলেনা জাহাঙ্গীরের শিল্পী সমিতির নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি প্রথম প্রথম গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন অনেকে। প্রকাশিত প্রাথমিক প্রার্থী তালিকায় তার নাম দেখা যাওয়ায় পর বিষয়টি আলোচনায় চলে আসে। শিল্পীদের মাঝে হেলেনা জাহাঙ্গীর কি করে নির্বাচন করছেন সেই প্রশ্ন তুলেছেন অনেকে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন হেলেনা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হেলেনা বলেছেন, আমার গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, এই অঙ্গনে যাদের চাকরি লাগবে তাদের আমি চাকরি দিতে পারবো। এই জন্য কলি নিপুণ পরিষদ যে অফার ছিল সেটি আমি লুফে নিয়েছি। অভিযোগ উঠেছে, গণতন্ত্রের নিয়ম না মেনেই ইলিয়াস কাঞ্চন ও নিপুণের নেতৃত্বাধীন কমিটি শিল্পী সমিতির সদস্য করেছে প্রতারণা ও চাঁদাবাজির অভিযোগে জেল ফেরত বহিষ্কৃত হেলেনা জাহাঙ্গীরকে। জানা গেছে, কার্যকরী পরিষদের সিদ্ধান্ত ছাড়াই তিনি সহ আরও বেশ কয়েকজনকে সদস্য করেছে নিজের ভোট বাড়ানোর জন্য। শিল্পী তালিকায় হেলেনা জাহাঙ্গীরের নাম প্রকাশ্যে আসতেই সাধারণ শিল্পীরা নিন্দা জানায়। অনেকেই নিজের অভিমত জানিয়ে প্রশ্ন রেখে নেট দুনিয়ায় ঝড় তুলেছেন। এসব তোয়াক্কা না করেই নিজের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন হেলেনা জাহাঙ্গীর। হেলেনা জাহাঙ্গীর আরও বলেন, এর আগে ব্যবসায়ীদের জন্য কাজ করেছি, সমাজসেবা করেছি, কিন্তু চলচ্চিত্রের জন্য কাজ করা হয়নি। আমি চাচ্ছি চলচ্চিত্র অঙ্গনে যারা আছে তাদের জন্য কাজ করতে। এখানে কাজ করার অনেক সুযোগ আছে, যার কারণে অফারটি আমি লুফে নিয়েছি। এখানে অনেক বিশাল আকার কাজ করতে পারবো। প্রসঙ্গত, ভাইয়ারা নামের একটি বিতর্কিত সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করেন হেলেনা জাহাঙ্গীর। আর এই এক সিনেমায় অভিনয় করে তিনি শিল্পী সমিতির সদস্য হয়েছেন। সদস্য হয়েই অংশ নিচ্ছেন নির্বাচনে। এ নিয়ে সমালোচনার শেষ নেই। তো দর্শক, হেলেনা জাহাঙ্গীর চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন করছে, এই জেনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।